আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি মরিচ বাবা অনেক বেশি ভালো আছি। গাইস, তোমরা হয়তো বা আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেইল দেখে অলরেডি হয়তো বা বুঝে গেছো যে আজকের ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। মানে ভাই দেখতে পারতেছো এখন কিন্তু রাত 10টা বাজে, আর এইখানে দেখতে পারতেছো রাত 10টা 57, কিছুক্ষণের মধ্যেই 11টা বেজে যাবে। তো আমরা আজকে দেখাতে চলেছি যে রাত 10টা 11টার সোশ্যাল আইল্যান্ডে কি হয়। মানে সোশ্যাল আইল্যান্ডে গিয়ে আমরা দেখবো যে আসলে এইখানে কি ভণ্ডামি হচ্ছে না কি হচ্ছে। মানে ভাই আমি সোশ্যাল আইল্যান্ড খেলি না বিধায় আমি এইখানে ডাউনলোডও করে রাখি নাই, কারণ এইখানে ভাই শুধু নষ্টামি হয়, ভণ্ডামি হয়। আমি এইগুলা করি না ভাই, স্পোর্টসের দিকে ফোকাস করি, আর যতটুকু সময় থাকে গেম খেলি, তোমাদের জন্য ভিডিও বানাই, ভিডিও এডিট করি, থাম্বনেল বানানো লাগে, সব কিছু আমার নিজেরই করতে হয়। মানে ভাই মানে অনেক কষ্ট হয়, এই জন্য কিন্তু আমি সোশ্যাল খেলি না, আর আমার দরকারও হয় না। অনেক প্লেয়ারই আছে ভালো ভালো আইডি নিয়ে কিন্তু তারা সোশ্যাল আইল্যান্ডে গিয়ে মেয়েগুলাকে, মানে মেয়ে থাকে ওইখানে কিছু 12 ভাতারি 13 ভাতারি মেয়ে থাকে, ওইগুলারে পটাই। যাই হোক, আজকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এইখানে আমাদের ডাউনলোডটা সাকসেস হয়ে গেছে। আর ভাই কিছু করার নেই, পাশ মানে সন্ধ্যার সময় ভয়েস ওভার করতেছি তো, আর গ্রামের মানে আমাদের বাসা গ্রামের মানে গ্রামের ভিতরেই, এই জন্য আমাদের ভয়েস ওভার একটু সমস্যা হতে পারে, বাইরে থেকে পোকার নয়েজ আসতে পারে, তোমরা কিছু মনে করো না, জাস্ট ভিডিওটা এনজয় করতে থাকো। আমরা এখানে দেখা যাক ভাই, স্টার্ট দিয়ে দেই সোশ্যাল আইল্যান্ড। এখন কি ভাই মেয়ে পটাতে পারবো? আর দেখা যাক কয়টা ছেলে কি করতেছে, সবকিছু চিপাই চাপাই সব জায়গায় তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাইজ এইখানে চলে আসছে, আমরা এইখানে দেখতে পাচ্ছ তেমন একটা আরে কতগুলা প্লেয়ার ভাই দেখতে পারতেছো একটা জায়গায় আছে। এইখানে দেখতে পারতেছো সব ভন্ডামি করতেছে। এইখানে দেখতে পারতেছো সাদিয়া নামের একটা মেয়ে আছে। আর তোমাদেরকে দেখায় জাস্ট কয়টা মেয়ে আছে এখানে, নাম কি তাদের। এই জায়গায় ভাই বেশিরভাগই মেয়ে আর ছেলে। দেখানো যাক যে চিপাই চাপাই কোনো জায়গায় এনিমি আছে নাকি। আমাদের এনিমি তো না ভাই, মানে চিপাই চাপাই কোথাও কি নজরটামি ভন্ডামি করতেছে নাকি, এটা দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। যাই হোক এইখানে মেবি নেই এনিমিগুলা। আরে এনিমি বলে ফেলতেছি, এনিমি না মানে ভন্ডা, মানে ভন্ড, ভন্ডা ও ভন্ড গুলারে খুঁজতেছি। উপরেও নাই, এইখানে একটা সিঙ্গেল ভাই। দাঁড়াও ভাই আসতেছি, তোমার মতো আমারও দুঃখ, আমিও সিঙ্গেল, কিন্তু ভাই সারা জীবন সিঙ্গেল থেকে যেতে চাই, কিন্তু এরকম 12 বাতারি মেয়ে পটাতে চাই না। আমি নিজে লয়াল, মানে আমার দরকারও লয়ালিটি, কোনো মেয়ে লয়াল পারসন, মানে লয়াল না হলে মানে আমার পক্ষে অ্যালাউ করা সব না, মানে এইখানে ভাই আসে ভালো লোকরা আসে না, আর যারা আসে একটা দুইটাতে কিন্তু সন্তুষ্ট থাকে না, তারা তিন চারটা। এই দেখো ভাই, বলতে বলতে ভাই চিপাই নিয়ে যাচ্ছে। রে ভাই আমি চুপি চুপি দেখি, ওদেরকে ডিস্টার্ব করবো না আমি ভাই, এইখান থেকে জাস্ট দেখবো যে ওরা কি করে। এই দেখো ভন্ড দুইটা আমাকে দেখে ভাই এইখান থেকে বের হয়ে গেল। ভাই রে ভাই ভন্ডামি করতেছে এরা, দেখো। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে এইটার নামটা দেখাই একটু। হ্যাঁ ভাই এটা মেয়ে আর এটা একটা ছেলে, দেখতে পারতেছো? এই দুইটাই কিন্তু ভন্ডামি করতেছে ভাই, আমি এদেরকে দেখে ফেলেছি। দেখো আমাকে দেখে এখান থেকে ভন্ডামি করা বাদ দিয়ে দিল। আর এই জায়গায় অনেকগুলা ছেলে মেয়ে ছিল, কিন্তু তারা এখন ভন্ডামি করতে চলে গেছে। এখানে দেখতে পারতেছো মারিয়া নামে আছে, আবার এইখানে দেখতে পারতেছো সব কয়টাই মেয়ে। এই যে একটা লিজা না কি যেন নাম ভাই, এইগুলার নামগুলা পড়বো না আমি, আমার পবিত্র মুখটা নষ্ট করার মানে গালাগালি পেরে নষ্ট করি। তারপর এইসব বারো ভাতারি মেয়েদের আর অনেক আপুরা আছে, মাইন্ডে নিও না, তোমরা যদি কেউ ভিডিওটা দেখো মাইন্ডে করো, মানে মাইন্ড করো না। সবাই কিন্তু এক না পৃথিবীতে, এখানে যারা আসে বেশিরভাগই খারাপ। আমি বলবো না যে অনেকে আসে ঘোরাঘুরি করতে, হ্যাঁ তারা ভালো, এখানে ঘোরাঘুরি করে, আড্ডা দেয়, এবং তাদের যদি বিএফ থাকে তাদের সঙ্গে ঘোরে, এটা কোন মানে সাধারণ একটা বিষয়। কিন্তু অনেক মেয়ে আছে এইখানে, মানে এইখানে এসে ভন্ডামি করে, উল্টাপাল্টা করে, ভালো ভালো ছেলেদের কাছ থেকে মানে ভালো আইডি দেখে তাদের সঙ্গে অ্যাড হয়ে গ্রুপে যে ডায়মন্ড চাই, কিছুদিন পর আবার এমনও দেখছি যে ভাই ভালো সম্পর্ক করে মানে আইডিটাই পুরা স্ক্যাম করে দেয়। তো ভাই তোমরা এইসব থেকে বিরত থাকো, এখানে আসবা না, তোমাদেরকে আমি সাজেশন করব। এইখানে হুদাই যদি তোমাদের গার্লফ্রেন্ড থাকে তাহলে আসতে পারো, চা নাস্তা করতে পারো, এখানে গাড়ি নাই এই ব্যবস্থাগুলো অন্তত করে রাখছে। তো এটাই তোমাদের দেখানোর বিষয় ছিল। আর দেখতে পারতেছো সব ভন্ডা মানে ভন্ড ভন্ডামি সব ওইদিকে যাচ্ছে। আবার এইখানে দেখো একটা মেয়েকে দেখে এদেরকে মানে পুরাই ভাই। যাক আমি আর বেশি কিছু বলবো না। আর যদি নেক্সটে তোমরা এই ধরনের আরো ভালো ভিডিও চাও তাহলে আমি রাত 12টার একটা মানে রাত 12টার পর সোশ্যাল আইল্যান্ডে কি হয় সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর তোমাদেরকে একটা সতর্কতামূলকভাবে একটা জানিয়ে দিলাম যে এই ধরনের স্ক্যাম থেকে তোমরা বিরত থাকবা। আর এইখানে ভাই না যাওয়াটাই উত্তম। ভালো মেয়ে এখানে অবশ্যই পাওয়া যায় না, মানে ভালো মেয়ে মানে ভাই বলতে হচ্ছে যে পাওয়াই যায় না, মোট কথা 100-র ভিতর 90% মানে সব কয়টা উল্টাপাল্টা। আর এই ছোট্টখাটো একটু ভিডিও ছিল, প্রতিনিয়ত তোমাদের জন্য ভিডিও আনবো, এই জন্য তোমরা যারা সাবস্ক্রাইব করোনি ভাই দেখো দয়া করে সাবস্ক্রাইবটা করে দাও, অনেকেই সাবস্ক্রাইব করে না। উদয় ভাই ভিডিও ছেড়ে লাভ আছে যদি চ্যানেলে সাবস্ক্রাইব না হয়, ভিউ না হয়, লাইক না হয়, তোমরা এগুলা করবা, আমার উৎসাহ জাগবে, আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়বো। কিন্তু ভাই না, ছোট ইউজার মানে সবাই একটু সাপোর্ট করতে চায় না। যাই হোক সাপোর্ট করলে সাপোর্ট পাবা, অবশ্যই লাইক করবা, চ্যানেল সাবস্ক্রাইব করবা এবং ভালো কমেন্ট করে নেক্সট কোন ধরনের ভিডিও চাও সেইগুলো বলে যাও। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে।